হ্যালো বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এলাম একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তোমাদের সামনে আবার একটি রাসেল ভাইপার উদ্ধার করলাম এবং এটা উদ্ধার করেছি মহুলা সঞ্চয় ক্লাবের পাশের বাড়ি থেকে। তো এটা কিভাবে আমি উদ্ধার করলাম আর কিভাবে রেস্কিউ করলাম পুরোটাই ভিডিওটা দেখবে না টেনে।
ভাইপার তো আমাদের এখানে মহুলা অঞ্চলে র্যাসেল ভাইপারের মানে অত্যাচারে মানুষ বিভ্রান্ত এবং ভয় আতঙ্কিত হয়ে আছে। তো এখনই বাড়ি থেকে বেরিয়ে হঠাৎ জঙ্গলের দিকে চলে এসছে। মানে এখানে অনেক মানুষে অনেক মানুষে আসা যাওয়া করে, তো প্রচণ্ড প্রচণ্ড অনেক মানুষ আসা যাওয়া করে। তা আমাকে খবর দিয়েছিল দাদা ভাই, তো আমি হঠাৎ এখানে আসলাম, দিয়ে রেস্কিউ করা শুরু করে দিয়েছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছ প্রচণ্ড একটা বড় সাইজের, এটা অনেকটাই বড় সাইজ, বেশ বড় সাইজ।
মালটাকে তুলে এনে ফাঁকাই নিয়ে আস। Lovely lovely.
দেখতে
সর্বনাশ।
এই যে এই যে দাঁত দেখতে পাচ্ছ,
হ্যাঁ বাবা, কি মোটা মোটা দাঁত রে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা ছবি একটু সামনে থেকে নাও।
হ্যাঁ, কি মোটা মোটা দাঁত রে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে বিগ সাইজ একটা রাসেল ভাই, অনেকটাই বড় সাইজ। তো সবাইকে একটা কথা বলবো যে এটা দেখলে কিন্তু অনেকটাই দূরে থাকবেন, কারণ এটা অনেক অনেক জোরে জোরে প্রেসার কুকারের মতন আওয়াজ দেয়, আওয়াজ ছাড়তে লাগে তখনই তখন মানুষকে বার্তা দিয়ে যায়।
হ্যাঁ, মারাত্মক। হ্যাঁ
তো তখন বলে যে আমার কাছ থেকে সরে যাও, দূরত্ব বজায় রাখো, কারণ আমি কিন্তু যাব কিংবা রেগে আছি, কাছে আসলে কিন্তু আমি ব্রাইট করব।
হ্যাঁ, যে আমি এসেছি। হ্যাঁ, যাবো। আমাদের বাড়িতেও ছিল একবার, এই তো এখানে।
তো এই জন্য এই প্রচণ্ড
হ্যাঁ, মারাত্মক সাপ।
প্রচণ্ড মারাত্মক সাপ এটা।
হুম,
আর হিমোটোক্সিন এতই পরিমাণে ঢালে মানুষের শরীরে, তো মানুষের মৃত্যুর পথের দিকে এগিয়ে যায়।
হ্যাঁ,
আর এটা অবশ্য
কিন্তু আমাদের দিদির ভাগ্নি দেখলে কত বড় দেখ।
দেখতে পাচ্ছ অনেকটা বড় সাইজ, এটা বিগ সাইজ একটা।
ভাগ্যিস এসেছিল বাবা, মারবেও না।
চলো এবার ছেড়ে ধরো মালটাকে, বয়ানটা খুলে ছাড়বো ছাড়বো।
না, আবার ওর না, বারবার।
একটাই কথা আমি বন্ধুদেরকে জানাতে চাই যে এটা এতটাই পরিমাণ বিষাক্ত সাপ যে এটা কামড়ালে কিন্তু অনেক তাড়াতাড়ি মানুষ মরে যায়। তাই যে কোনো জায়গাতে যেখানেই কামড়াক না কেন মানুষকে সরাসরি সরকারি হসপিটালে যাবে, কোনো রোজা ঝাড়ফুঁক করার চেষ্টা করবেন না, কারণ এটা রোজা ঝাড়ফুঁক করার সাপ নয়। আর এটা হচ্ছে এতটাই পরিমাণ বিষাক্ত, কিছু সময়ের মধ্যে নাক, মুখ, চোখ, কান দিয়ে ব্লিডিং হওয়া শুরু হয়ে যায় এবং মূত্রথলি দিয়ে ব্লিডিং শুরু হয়ে যায়। তাই এটা সময় নষ্ট না করে সরাসরি সরকারি হসপিটালে পৌঁছাবেন। আর অ্যান্টিভেনমটা অবশ্যই তাড়াতাড়ি গিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যত তাড়াতাড়ি আপনি যাবেন তত তাড়াতাড়ি আপনার জীবনটা সুরক্ষিত এবং বাঁচার জন্য হয়ে উঠবে।
ও চলে দিয়ে
বাড়ি গিয়ে ট্রিটমেন্ট হয়ে যাবে, ছাদের
চলো,
না না ঠিক আছে।
রোদে ফেলে দেবে।
এ ঠিক হয়ে যাবে।
ছাদের উপরে ট্রিটমেন্ট হবে গিয়ে।
হ্যাঁ, বাড়ি দিকে ছাদের উপরে।
ছাদের উপর ট্রিটমেন্ট।
ওরা ভিডিও করবে, তারপর এটাকে দিবে, হয়তো জল টল দিবে, ওষুধ দিবে। এমনি ধরছে মানে তো তারই আছে। পেটটা দেখ কি কালার আছে।
বেড়াচ্ছে নাকি?
তো বোতল জল দেবে।
ধরার স্টাইলটা অন্যরকম হয়ে যাবে।
আমার ছেলেটা।
চলো এটাকে রেস্কিউ করে নিয়েছি এখন। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ চলে এসেছি আমি আজকে আবার রিলিজ করতে তোমাদের সামনে, যেটা আমি সঞ্চিতা ক্লাব থেকে, ক্লাবের পাশ থেকে উদ্ধার করেছি রাসেল ভাইপার, বিগ সাইজ একটা চন্দ্রবোড়া সাপ। চলো রিলিজ করার ফটোটা তোমাদের সামনে ধর তুলে ধরছি আবার। তো এটা যখনই কাউকে কামড়াবে কিন্তু কেউ ভয় করবেন না, ঠিক আছে? সোজা গভর্নমেন্ট হসপিটালে চলে যাবেন। চলো রিলিজ করার ছবি তোমাদের সামনে তুলে ধরছি, আর বেশি কথা না বলে চলো।
যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, এবং আমার চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটা দাবিয়ে দাও, কারণ আমার ভিডিওটা সবচেয়ে প্রথমে তোমাদের কাছে পৌঁছাবে। যারা ফেসবুক থেকে যে যে সমস্ত আমার বন্ধুরা, তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দাও এবং লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবে।
চলো দেখতে পেলে তোমরা ঠিক জঙ্গলের দিকে উঠে গেছে এখানে।
টাটা।